আয় আয়।
বাহ বাহ।
আষাঢ়ে বৃষ্টিতে তিস্তা নদীর পানি বাড়ছে দিন দিন। এক সময় যে চরগুলোতে ছিল সবুজ ঘাসের বিস্তার, কৃষকের ভুট্টা ও বাদামের ক্ষেত, আজ তা জলমগ্ন। কিন্তু চর তো ডুবেছে, তবু বদলায়নি মহিষের রুটিন। প্রতিদিন ভোরে নদীর এক পার থেকে সাঁতরে চরের বুকে পা রাখে মহিষের দল। বুক সমান পানিতে হেলে দুলে এগিয়ে চলে তারা।
এটাও তো ছিল, এটা খারাপ না।
জেগে থাকা চরের কোথাও কোথাও এখনও ঘাস আছে, তাই খাবারের খোঁজে দিনের বেশিরভাগ সময় সেখানেই কাটায়। সন্ধ্যা নামলে আবারও নদী পেরিয়ে ফিরে আসে তারা মালিকের গোয়াল ঘরে। নদী সাঁতরে যাওয়া আসার এই অভ্যেসে যেন কোনো ক্লান্তি নেই, বরং বর্ষাকালে এ দৃশ্য হয়ে ওঠে স্থানীয়দের কাছে এক পরিচিত অথচ মনকাড়া দৃশ্যপট।
তুলতে তুলতে চলিয়ে। বাহ বাহ, চলে গেছে।
শুধু বর্ষা নয়, শুষ্ক মৌসুমেও চর ও নদীঘেঁষা জনপদের জীবনে রয়েছে মহিষের সরব উপস্থিতি। চরাঞ্চলের কৃষকরা বালুময় পথ পেরিয়ে ফসল পরিবহনে মহিষে ব্যবহার করেন যানবাহনের মতো। তেলের খরচ নেই, রাস্তার দরকার নেই। নদী ও চরই মহিষের রাস্তা, আর গন্তব্য কৃষকের ঘর। তিস্তার চরজীবনে তাই মহিষ কেবল গৃহপালিত পশু নয়, বরং প্রকৃতি নির্ভর জীবনের এক অবিচ্ছেদ্য সঙ্গী। নদী, মানুষ ও পশুর এই নির্ভরতা যেন জীবনের সঙ্গে প্রকৃতির এক নিঃশব্দ বন্ধনের প্রতিচ্ছবি। এহসানুল হক সুমন, Agamir Sandhane.